313 কোম্পানি এবার 10 জন ভাগ্যবানকে ফ্রি ওমরা টিকিট দেবে ইনশাআল্লাহ। বিনিয়োগ উপযোগী যে কোনো প্রজেক্টে বিনিয়োগ করতে পারেন এবং পেতে পারেন ওমরা করার এই পবিত্র সুযোগ। 313 কোম্পানি সম্পূর্ণ হালাল ব্যবসায় লভ্যাংশ দেবে আপনাকে। আপনার বিনিয়োগের টাকা আমানতের সঙ্গে হালাল ব্যবসায় খাটানো হবে ইনশাআল্লাহ। বিনিয়োগ উপযোগী প্রজেক্টগুলো হচ্ছে 313 রিসোর্ট কুয়াকাটা, সাগরকন্যা এগ্রো ফার্ম এবং প্রবাসী তহবিল। প্রত্যেক প্রজেক্টই লাভজনক হবে ইনশাআল্লাহ। আপনার বিনিয়োগের পূর্ণ জিম্মাদার আমি এবং কথা দিচ্ছি, আপনার বিনিয়োগের একটি পয়সাও খেয়ানত হবে না। সর্বনিম্ন 1 লাখ থেকে যত ইচ্ছা তত বিনিয়োগ করতে পারবেন এবং যখন ইচ্ছা শর্ট টাইমের নোটিশে আপনার বিনিয়োগের টাকা উত্তোলন করতে পারবেন ইনশাআল্লাহ। 24-এর মুক্তি আন্দোলনে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নিজে বিশাল এক টিম নিয়ে জীবন বাজি রেখে ময়দানে লড়েছি এবং বৃহত্তর নোয়াখালী ও ফেনীর বন্যায় ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের ব্যানারে বন্যা দুর্গত এলাকায় মাঠ পর্যায়ে খেদমতে থাকায় 313 কোম্পানির সকল কার্যক্রম 2 মাস স্থগিত ছিল। দেশের এই স্মরণকালের দুর্যোগে 313 কোম্পানির স্পন্সরে হেলিকপ্টার যোগে বন্যা দুর্গত এলাকায় খাবার বিতরণ, অন্তঃসত্ত্বা নারী এবং অসুস্থ রোগীদের উদ্ধার করা হয়েছে। আজ থেকে কোম্পানির সকল কার্যক্রম অফিসিয়ালি শুরু হবে ইনশাআল্লাহ। অতএব আপনি চাইলে আমাদের কোম্পানির বিনিয়োগ উপযোগী যে কোনো প্রজেক্টে বিনিয়োগ করতে পারেন এবং পেতে পারেন ওমরা করার এই পবিত্র সুযোগ। আমাদের 6টি প্রজেক্ট ক্লোজ হয়েছে, যেগুলোর প্রত্যেকটি ব্যবসা সফল এবং আমাদের কোম্পানির বিনিয়োগকারীরাও এতে সন্তুষ্টি প্রকাশ করেছেন। দেশে এখন প্রশান্তির সুবাতাস বইছে আলহামদুলিল্লাহ। এবার নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারবেন এবং কথা দিচ্ছি, আপনার বিনিয়োগের টাকা আমানতের সঙ্গে হালাল ব্যবসায় খাটানো হবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে আমাদেরকে কল করুন 09613660313 এবং 01706431112 এই নাম্বারে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন 01740812516 এবং 01717913041 এই নাম্বারে।